এ দোস্ত রুহুল, কেমন আছো? অনেক দিন হলো তোমার সাথে দেখা নাই। ভালো আছো তুমি? চলছে কেমন? আসো, মেলা কাজ করলে একটা আড্ডা দিই। তো দোস্ত ভালো আছো? আর বলো না, আগে ভাবছি চাকরি ছেড়ে দিয়ে সারাদিন খালি ঘুরবো আর ঘুরবো, বিভিন্ন জায়গায় বেড়াতে যাব, আরো কত কি করবো। রুহুল, তোমার দিনকাল কেমন যাচ্ছে? সরকারি ব্যাংকে চাকরি ছেড়ে দিলা, ছেড়ে দিয়ে দিনকাল তোমার মনে হয় ভালোই যাচ্ছে। আগে তোমাকে ব্যাংকে গেলে রাস্তাঘাটে বা অন্য কোনো জায়গায় তোমাকে দেখা যাইত, এখন কোথাও তোমাকে দেখা যায় না। আসলে কি ঘটনা তোমার বলো তো, কেমন চলছে আসলে? এখন ঘরমুখী হয়ে গেছে দোস্ত, সারা দিন রাত শুধু মজা আর মজা। বাচ্চাদের কোডিং, ইংরেজি আরও কিভাবে ভালো করবে, নিজে কিভাবে ফ্রিল্যান্সিং আরও ভালো করব। এবং নতুন একটা ভূত চেপেছে দোস্ত, জানো, ভিডিও কন্টেন্ট বানাচ্ছি, দেখো ভিডিও কন্টেন্টের ভূত চেপেছে। আরে দোস্ত, এটা কোনো কথা হলো? সারা দিন রাত নিজের অফিসে ভালো লাগে? এটা কোনো জীবন হলো তোমার? এত পরিশ্রম করে কি করবা? আল্লাহ তো তোমাকে অনেক কিছু দিয়েছে। এটা ঠিক বলেছ, আল্লাহ আমাকে অনেক সুখে রেখেছেন। কিন্তু বিশ্বাস করো দোস্ত, সরকারি অফিসে দিতাম তো কামলা, কোনো ক্রিয়েটিভ কোনো ভালো লাগার জায়গায় কাজ করতে পারতাম না। বস যা বলতো তাই সারাদিন করা লাগতো। এই 10টার সময় যাইতাম, 6টা পর্যন্ত মনে হয় জেলখানায় আছি। একটু অফিস থেকে নিচে নামবো, তুমি তো জানো বসের অনুমতি নেওয়া লাগে যে বস যাবো বাইরে। বিশ্বাস করো দোস্ত, যে আসলে খুবই ভালো লাগতো না তখন, কিন্তু এখন রাত দিন 24 ঘন্টা কিভাবে চলে যায় দোস্ত বুঝতেই পারি না। আসলে এখন খুব ভালো আছি ইনশাল্লাহ। আগে ব্যাংকে কাজ করতাম, আসলে জানোই যে সরকারি চাকরি বা যে কোনো চাকরি করলে মুখস্থ কাজ, কোনো কিছু যা তুমি ক্রিয়েটিভ কোনো চিন্তা ভাবনা করবা এটা কিন্তু তুমি করতে পারো না। তো আসলে মানুষের জীবনে আমার মনে হয় যে আসলে কেমন একটা ব্যাপার বলো, ওরা যা আজ সারা জীবনে শিখেছি তাই করতে হয়, তাই করতে হয় প্রতিদিনই। আরে বন্ধু, তোমার বুঝছি তোমার ভালো লাগার ভূত ধরেছে, এত এইভাবে ঘরে বসে থাকো না, এত কিসের ভালো লাগা। চলো সামনের রবিবারে কক্সবাজার ঘুরতে যাই, যাবা? ভালো লাগবে। চলো যাই সামনে রবিবারে কক্সবাজার, ডেট ফাইনাল করো। কক্সবাজারে আমরা সারাদিন কক্সবাজারে আমরা সাগরে ডুব পারবো, রাতে হেলান চেয়ারে হেলান দিয়ে লালনের গান শুনবো। চলো, আর কাজ করে কি করবো, চলো যাই। প্রায় 2 সপ্তাহ হলো দোস্ত বাহিরেও যাই না, কিন্তু এতটুকু খারাপ লাগে না, রাত দিন চলে যায়, মনে হয় আর একটু কাজ করি। দোস্ত আসলে এত ভালো লাগে যে তোমাকে বোঝাতে পারবো না, কারণ আগে ব্যাংকে মুখস্থ কাজ করতাম, এখন বেশিরভাগই মনের খুশিতে কাজ করি, আমার মন যা চায় তাই করি। তবে দোস্ত তুমি খুব ভালো বলেছ, এই রবিবারে অথবা সামনের রবিবারে চলো কক্সবাজারে বেড়াতে যাই। ওকে দোস্ত, তাহলে তাই করো, খুব ভালো হবে। অনেক দিন বন্ধু বান্ধবের সাথে আড্ডাও হয় না, তবে আলামিন, শহীদুল, জিন্না, মকবুল, মাজেদকে সাথে নিলে আরও বেশি মনে হয় ভালো লাগতো। কি বলো তুমি? ওকে দোস্ত, তাহলে তাই করো, খুব ভালো হবে।